এই কি করতেছো?
খাইতে পারো তুমি? আরে হাড় চাবাইতেছি। ইস, ঝালে আমার মুখ লাল হয়ে গেল। দাও, তোমার মা হাড় খাবে, এই হাড়টা খাওয়ার মতো দাঁত হইছে বলো।
তো তুমি এটা এখানে বসে মানে চাবাচ্ছ কেন? ভাত খাওয়া লাগবে না রাতে?
আমি ওদের যন্ত্রণায় রান্নাঘরে বসে খাইতেছি। কি হইছে?
বাবা, চলো আমরা খেলতে যাই।
খেলতে যাই। তুমি এখনই আসলা ওকে নিয়ে যাওয়ার জন্যে? হুম,
এই এই
সাইরেন বাজতে শুরু করে দিছে,
গরমে কি অবস্থা হয়ে গেছে মানে।
একদম ঘেমে, মানে ওর গায়ে কোনো কাপড় রাখা যাচ্ছে না। কি কি হইছে? তুমি কেন চিল্লাও?
খালি এই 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 এই।
যাও তোমরা দুই বোন মিলে যাও।
যাও যাও। তা তুমি ভাত দিবা না
হাসতেছে। আচ্ছা ভাত তোমরা খাও, বাট আমি খাবো না।
কেন?
যাও এটা নিয়ে যাও, যাও।
ভাত খাবা না কেন?
হাড় নিয়ে গেছে, যাও বিদায় হোক, যাও।
হুম, ভাত খাবো না কেন?
ভাত আমার এগুলো দেখাইতে ইচ্ছা করতেছে না।
তাহলে অন্য কিছু করো ঝটপট।
আমি এখন আর কিছু রান্না করতে পারবো না, এই গরমের মধ্যে কি রান্না করবো?
কি রান্না করবে মানে? কিছু একটা করো।
কিছু করতে পারবো না। তোমাদের এগুলো খাবে না,
না, তোমার যেহেতু হবে না তাহলে আমারও হবে না,
তাহলে তোমরাও খাও না। মনে করো আমি না খেয়েই থাকবো।
তাহলে আমিও থাকবো।
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে অতিরিক্ত গরম আর ব্যস্ততার কারণে কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না। আর এখন তো কুরবানির পরে, ওইটা থাক, ওইটা রেখে দাও, মানে সবার একটা ব্যস্ততা বেড়ে যায়। আর ঈদের পর তো মানুষ এমনি ব্যস্ততার মধ্যে থাকে। আর আমরা ঈদের পরে কোথাও ঘুরতে যেতে পারি নাই, মানে কোথাও বলতে মানে উল্লেখ করে যে ঈদের সময় মানুষ এখানে ওখানে ঘোরে, আমাদের এই ঘোরাটা হয়নি। কারণ খাইতে পারছো? আচ্ছা যাও খাও, রুমে বসে ফ্যানের নিচে বসে খাও, যাও।
আচ্ছা ঠিক আছে, যাও খাও।
কারণ প্রচন্ড গরম, আর এই ছোট বাচ্চাদেরকে নিয়ে এই গরমে বের হওয়া একদম মুশকিল। মানে ঈদের আগের দিন থেকে এই যে অতিরিক্ত গরমটা শুরু হয়েছে, এই গরমের যন্ত্রণায় মানুষ একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর ছোট বাচ্চা হলে তো কথাই নেই। তাই কোথাও যাওয়ার ইচ্ছাও মানে হচ্ছে না, আর সাহসও করতেছি না। শুধুমাত্র মেজবাপুর বাসায় গেছিলাম আর বাড়িতে গেছিলাম। আসলে ওইভাবে মানে প্ল্যান করে যাওয়া হয়নি, হঠাৎ করে যাওয়া হয়েছে, যার জন্য আমি ওটার কোনো ভিডিও ক্লিপও নিতে পারি নাই, শেয়ারও করতে পারি নাই। যাই হোক, আবার হয়তো বা দুই একের মধ্যে বাড়িতে যাব, তখন ইনশাল্লাহ একটা ভিডিও করার চেষ্টা করব। এখন কথা হচ্ছে রাতে আজকে মূলত মাংস দিয়ে লাউ রান্না করছি, সেটা আমার ভালো লাগতেছে না। শিং মাছ রান্না করছি, তাও খাইতে ইচ্ছা করতেছে না। সঙ্গে পটল ভাজি করছি, পটল ভাজিটা একটু চলে মোটামুটি, কারণ পটল ভাজি আমার বরাবরই ভালো লাগে। যাই হোক, আমি আজকে একটা অন্যরকম খাবার খাবো, তো কি খাবো সঙ্গে থাকুন। এদেরকে কিন্তু দেবো না, এদের কাউকে দেবো না আমি, ঠিক আছে? এই তোমরা এগুলো দেখাও, এগুলো দেখাবো।
বেশ দারুণ দুইটা পাকা আম নিয়ে নিছি, আর এই আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি। বললাম না যে বাড়িতে গেছিলাম, আল্লাহ আমটা এমন কেন
আমটা পড়ে গেছে।
মনে হয়। যাই হোক, আমি আমগুলোকে ছিলে নিই। আম দুটো সুন্দর করে ছিলে কেটে নিয়ে নিছি। হুম, খাবার তোমার পছন্দের বারো মাসি আম।
আমার পছন্দ তো তুমি খাচ্ছ কেন?
আমা আমার পছন্দ না? আমি কি বলছি একবারও যে আমার পছন্দ না? আমারও পছন্দ।
আমার তো বেশি পছন্দ।
থাক, যাই হোক, তোমার এসব খাওয়া লাগবে না। দাঁড়াও আসতেছি।
আবার কি?
আরে দাঁড়াও,
দাঁড়াতে পারবো না, বসে আছি।
আচ্ছা বসেই থাকো।
কি হলো?
ভাত নিয়ে নিছি।
বা ও আচ্ছা, আম দিয়ে ভাত দিয়ে।
আসল টুইস্ট তো এখনো বাকি আছে।
কিসের আবার টুইস্ট? হুম, তা আম ছিলে নিছো, তারপরে
এই হচ্ছে আমার মেইন টুইস্ট।
মানে এই তুমি রাখো, তুমি ভাত খাওয়ারই দরকার না, তোমার কিছু খাওয়ার দরকার নেই রাতে।
এই তুমি সরো
তুমি রাতে খাবা না বলছো, কিছু খাওয়ার দরকার নাই তো তোমার,
না, তুমি বললা না যে কিছু একটু খাও, তো তো তোমার কথা কি আমি ফেলতে পারি বলো?
কিছু একটু দরকার নেই। গুঁড়া দুধ নষ্ট করতেছো তুমি,
তোমার কথা তো ফেলতে পারি না। এবার এই যে আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাবো। বিসমিল্লাহ।
চিন্তা করা যায়?
হুম,
তুমি তাহলে রান্নাগুলো কোন মানে করলে কেন?
এগুলো তোমরা খাবা, আমার খাইতে ইচ্ছা করতেছে না। একবার খেয়ে দেখো, বিশ্বাস করো। আচ্ছা এভাবে কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার খাও না, দেখো না একবার।
একবার না পুরোটা খাবো, দাও বিসমিল্লাহ।
কে না হবে না,
হুম, ও সত্যি তো অসাধারণ।
একবারই শেষ। আমি তোমাকে একবার দিতে চাইছি, হ্যাঁ আমি কথা দিয়ে রাখি, একবার দিতে চাইছি মানে একবারই। এই সরো।
প্লেটটা এখন হাইজ্যাক হবে, প্লেটটা এখন হলো ছিনতাই হবে,
না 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 না, আমাকে একটু খাইতে দাও। ওই দেখো দুটো আসতেছে, দেখো সেনাবাহিনী দুইটা আসতেছে।
প্লেটটা ছিনতাই হবে এখন। এই এই যে খবর পাইছে, চলে আসছে সেনাবাহিনী।
আরে তোমরা আমার খাওয়ার সময় বিরক্ত করো কেন? তোমাদের জন্য এত কষ্ট করে গরমের মধ্যে আমি ঘেমে ঘুমে রান্না করে রাখছি, আর তোমরা এসে কি কি দাঁড়াও দিচ্ছি। মানে শান্তি মতো খাওয়ারও কোনো সুযোগ নেই, ঠিক আছে?
এই সাবা, তুমি কি করছো? মুখটা দেখছো?
যাও যাও তোমরা যাও, যাই হোক।
কোনটা
আচ্ছা এই খাবারটা কার কার পছন্দ? এটা আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
দেখে হয়েছে? প্লেট দাও
আমার প্লেটের উপর সবার নজর না, আমার প্লেট খারাপ না করে।
এখন, দাও এখন, দাও প্লেট দাও, হয়েছে প্লেট দাও, দাও সরো, এই সরো।
না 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 প্লিজ ছাড়ো। না না হবে না। আরে
টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।
দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও।